সাধুজন, আমরা আরেকটি গল্পে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গল্পগুলো শুধু গল্প নয়, এই গল্পগুলো নিয়ে ব্যাখ্যার দাবি রাখে। এই সমস্ত গল্প আমাদের বর্তমানের, আমাদের দেহ মনের ভেতরের নানা ধরনের বৈপরীত্য, নানা ধরনের প্রাসবিকতা, নানা ধরনের রিপুর তাড়নার এক একটি চেহারা এই গল্পগুলোর মধ্যে রূপকভাবে উল্লিখিত রয়েছে। সুতরাং আমরা যদি এই বিষয়গুলো নিয়ে আমাদের আত্মশুদ্ধি, আত্মমুক্তির সাধনাকে এগিয়ে নিতে চাই, তাহলে এটি হতে পারে আমাদের জীবনের অন্যতম মুক্তির পাথেয়। এই জন্য আমরা আসলে বিষয়ভিত্তিক আলোচনার পরে এই সুফি গল্প দর্শন জীবন জীবন আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আমরা এর পরবর্তী খুব অল্প সময়ের মধ্যে আরেকটি ক্লাস আপনাদের জন্য উন্মুক্ত রাখতে চাই, যেটি পৃথিবীর এই সময়ের মধ্যে মৌলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরআন দর্শন নিয়ে আমি তিনটি খণ্ডে তার যে শব্দগুলো তার জীবন ঘনিষ্ঠ এবং যেটি অভূতপূর্ব মহামানবিক জীবন আদর্শের সর্বকালীন রূপকার যে শব্দগুলো, সে শব্দ সংজ্ঞা, অর্থাৎ কোরআন শব্দ সংজ্ঞা বাই মাওলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেইগুলো নিয়ে প্রায় পাঁচ হাজারের মতো শব্দ তার লেখনী থেকে গবেষণা করে বের করেছে এবং আমাদের কোরআন শব্দ সংজ্ঞা প্রথম খণ্ড বেরিয়েছে এর আগেই বারো সালের দিকে। এরপরে কোরআন শব্দ সংজ্ঞা দ্বিতীয় খণ্ড এবারই ইনশাআল্লাহ বেরোবে, অবশ্যই র্যামন থেকে বেরোচ্ছে এবং আশা করছি এরপরে তৃতীয় খণ্ডের কাজও শেষ করে ফেলেছি প্রায়। সেখানে যেই মহাসত্যগুলো এসেছে পৃথিবীর মহামানবিক জীবন আদর্শের যে শব্দ সংজ্ঞার মধ্য দিয়ে যে মহাজাগতিক যে বিষয় এবং আধ্যাত্মিক যে পবিত্রতা অর্জনের যে পাথেয় কোরআনুল কারিমের সর্বকালীন সর্বজনীন মহামানবিক জীবন দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে মৌলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থাপন করে গেছেন, এগুলো আগামী হাজার বছরে সারা পৃথিবীর মানুষ সেই সত্যকে গ্রহণ করবে। এবং সেই দৃষ্টিভঙ্গি থেকেই তিনিও বলে গেছেন যে সামনে সুন্দর সময় আসছে, মানুষ সত্য খুঁজবে, সত্য গ্রহণ করবে। আমরাও সেই সুসময়ের অপেক্ষায় রই। এবং আমরা এবারে যে গল্পটি আপনার সামনে উপস্থাপন করব, তো বলা হচ্ছে যে এই যেটি শিকারী একটি পাখির উপদেশমূলক একটি গল্প। এখানেও আপনারা শুধু গল্পকে গল্পের মতো করে স্থান কাল পাত্র বা যে গল্পের কাহিনী সেটি মুখ্য নয়, এখানে গল্পের বিষয়বস্তু এবং অন্তর্নিহিত যে আধ্যাত্মিক শিক্ষা এবং দীক্ষা রয়েছে, আশা করি সেটিও আপনারা বোঝার চেষ্টা করবেন। এখানে বলা হচ্ছে যে একবার এক শিকারী পাখি একজন শিকারীর হাতে ধরা পড়ে। তো এক পাখি, শিকারী পাখি এবং এবং শিকারী এবং শিকারী পাখি, শিকারী যেমন চতুর, চালাক, খুব কৌশলী, এবং শিকারী পাখিও তো সেরকমই হয়। তো তারাও নানাভাবেই তাদের নিজ নিজ কর্মদক্ষতায় মানুষের কাছে নানাভাবে সম্মানিত। যাই হোক, তো সেই পাখি একবার এক শিকারীর ফাঁদে নিজের অজান্তেই আটকা পড়ে এবং পাখি যখন দেখলো যে এই ফাঁদ থেকে সে বেরোতে পারছে না, তখন সে শিকারীর হাতে ধরা পড়ার পরে বলল যে আপনি খুব স্বনামধন্য শিকারী, আমি জানি, এবং আমিও অনেক শিকার ধরায় অভ্যস্ত একজন পাখি, কিন্তু আমার একটি বিষয় আপনার সঙ্গে ভাগাভাগি করতে চাই যে আমার মতো একজন ক্ষুদ্র ছোট্ট একটি পাখি, তাকে আপনি এত বড় জাল বিছিয়ে আটকালেন, তো এতে এতে করে আপনার দক্ষতা বা আপনার সুনামের তেমন কোনো বলা যেতে পারে যে বিশেষভাবে এটি সম্মানের একটি কাজ হলো না, কারণ আপনি এত বড় শিকারী, আমার ছোট্ট একটি পাখিকে আপনি এত বড় জাল দিয়ে ধরেছেন, সুতরাং আমাকে ধরে আপনার কী লাভ? এতে করে আপনার সম্মান বৃদ্ধি পাবে না, বরং আপনি যে খুব মানে চমৎকার কৌশলী শিকারী এটিও প্রমাণ হয় না। সুতরাং আপনি আমাকে না ধরে আমাকে ছেড়ে দেন, এবং আমি এত ক্ষুদ্র, সুতরাং আমাকে আপনার মেরে তেমন কোনো লাভ হবে না বা একবেলা খাবার হবে না, সুতরাং আপনি আমাকে ছেড়ে দেন। যদি আপনি আমাকে ছেড়ে দেন তাহলে আমি এই বিনিময়ে আপনাকে তিনটি উপদেশ দেব, সেটি আপনার জীবনে, আপনার শিকারী জীবনের উন্নয়নে, উন্নতিতে আরও বিশেষ ভূমিকা রাখবে। আমি এমনিতে ছোট, আপনি এত বড় জালের মধ্যে আমি শুধু একা আটকা পড়েছি, সুতরাং আপনি আমাকে ছেড়ে দিলেই ভালো, নাহলে এতে করে আপনার সম্মান যেমন বৃদ্ধি পাবে না এবং আমি আপনার একবেলার খাবারের জন্য উপযুক্ত নই। সুতরাং আমি আপনি আমাকে ছেড়ে দেন এবং আমি আপনাকে অবশ্যই তিনটি বিশেষ উপদেশ দান করব। এই বলে পাখিটি যখন আর্জি জানায় তখন শিকারী ভাবে যে ঠিকই আছে, যদি আমার কাজে লাগে উপদেশ তাহলে ভালো, আর একটি ছোট পাখি তাকে আমি হয়তো খুব বেশি দামে বিক্রিও করতে পারবো না বা সে আমাদের আমার নাস্তার জন্য উপযুক্ত নয়। তখন সে শিকারী সেই পাখিটির প্রস্তাব মেনে নিল এবং পাখিটি বলল যে আমার প্রথম উপদেশ হচ্ছে যে কি, সেটি তুমি আপনি অপেক্ষায় করতে থাকুন, আমি একটু পরে আপনাকে উপদেশটা জানাবো। এবং পাখির এই কথাই যখন শিকারী রাজি হলো, ছোট্ট একটি পাখি সে আমাকে উপদেশ দেবে, দেখা যাক, আর যেহেতু আমি তাকে খুব বেশি দামে বিক্রিও করতে পারবো না, আর সেটি আমার সকলের নাস্তার উপযোগীও নয়, সুতরাং দেখি সে কি বলতে চায়। তো এই বিষয়টিও পাখি বুঝতে পেরে সে পাখি নিজেও খুব একটু আনন্দিত হচ্ছিল। সে বলল যে ঠিক আছে, আমার প্রথম উপদেশ আপনাকে জানাই। সে তখন বলল যে প্রথম উপদেশটি হলো কারো কোনো অসম্ভব নির্দেশ বা হুকুম মানবেন না। যেটা করতে হবে, যেটি আপনার কাছে অসম্ভব মনে হয় সেটি আপনি কখনো করতে যাবেন না, কারণ এটিতে আপনার উপকার হবে না, বরং আপনি বোকা বনে যাবেন। তো প্রথম উপদেশ হচ্ছে যে কারো কোনো অস্বাভাবিক অসম্ভব কোনো নির্দেশ কখনো আপনি মানবেন না। শিকারী পাখিটিকে প্রথমে এই উপদেশ নেওয়ার পরে ছেড়ে দিল। পাখিটি সামনের দেওয়ালে গিয়ে বসলো এবং বলল, আমার দ্বিতীয় উপদেশটি হচ্ছে এই, যা কিছু ঘটে গেছে তা নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না, যা ঘটে গেছে গেছে, তা নাহলে আপনি আর সম্মুখের দিকে এগোতে পারবেন না। তো শিকারী ভাবলো যে না, কথাটা তো সত্য, ঠিক আছে। এবার এই দুটি উপদেশ দেওয়ার পর পাখি বলল, আমি আপনাকে একটি কথা বলতে চাই, কথাটা ভালো করে শুনবেন। কথাটি হলো যে আমার পেটের মধ্যে অসম্ভব মূল্যবান একটি রত্ন আছে, এই রত্নের ওজন হচ্ছে দশ দিরহাম। এটি আপনার সারা জীবনের সমস্ত সম্পদ অপেক্ষা দামি একটি পাথর। এটিকে বিক্রি করে আপনি আপনার সন্তানেরা কয়েক জনম আপনার সংসার চালাতে পারতেন, সম্পদশালী হতে পারতেন। শিকারীর এই কথা শুনে, শিকারী পাখিটি এই কথা শুনে শিকারী খুবই বলা যেতে পারে যে বিস্মিত হলো এবং খুব পস্তাতে লাগলো যে হা, কি ভুলটা করলাম পাখির কথা শুনে, যে দশ দিরহামের রত্ন অনেক দাম, কয়েক পুরুষ আমরা এই টাকা দিয়ে চলতে পারতাম। এই কথা বলে সে খুবই চিন্তিত হয়ে উঠল শিকারিটি এই পাখির দ্বিতীয় উপদেশটি এবং এই কথাগুলো শুনে। তো পাখির প্রথম উপদেশ ছিল এরকম যে অসম্ভব কিছু নির্দেশ বা হুকুম কারো কেউ করলে আপনি মানবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে যা ঘটে গেছে এর জন্য চিন্তা বা মন খারাপ করবেন না, যা আপনার জন্য আরও খারাপ, যা ঘটে গেছে তা নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন না। কিন্তু যখন পাখিটি এই কথা শুনলো যে আমার পেটের মধ্যে দশ দিরহামের একটি রত্ন ছিল, আপনি আমাকে ছেড়ে দিয়েছেন, এই রত্নটি আমাকে মেরে ফেলে রত্নটি বের করতে পারলে আপনার তিন পুরুষ আপনি বসে বসে খেতে পারতেন। তো এই কথা শোনার পরে সে শিকারীর মধ্যে নানা ধরনের অসন্তোষ এবং অসন্তুষ্টি এবং নিজেকে বেকুব বলে সে এক ধরনের দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল যে কী করলাম। পাখিটি এবার শিকারীকে বলল যে আপনি আমার দুটি উপদেশ মান্য করেননি। আপনাকে আমি প্রথম উপদেশ দিয়েছিলাম যে যে কোনো অসম্ভব কোনো বিষয় নিয়ে আপনি ভাববেন না বা কোনো অযৌক্তিক কথা বিশ্বাস করবেন না, যা ঘটে গেছে অর্থাৎ সেটি নিয়ে দুশ্চিন্তা করবেন না। এবং আমি যখন আপনাকে বললাম যে কারো অযৌক্তিক কোনো আদেশ বা অযৌক্তিক কোনো কথা বা নির্দেশ মানবেন না, কিন্তু আপনি দুটি কিন্তু করে ফেলেছেন ইতিমধ্যে। কেন? সে তখন বলল যে দেখুন, আমার ওজনই দুই দিরহামের সমান নয়, সেখানে আপনি কি করে আমার কথা বিশ্বাস করে ভাবলেন যে আমার মধ্যে দশ দিরহামের একটি রত্ন আছে? এবার সত্যি সত্যি তার নিজে একটা বোকা, এটা ভেবে শিকারী লজ্জা পেয়ে গেল এবং বলল যে তাই তো, এই পাখির ওজন তো মাত্র দুই দিরহামও হবে না, তাহলে কিভাবে এর মধ্যে দশ দিরহামের রত্ন থাকতে পারে? এবার সে লজ্জিত হয়ে বলল যে নিশ্চয়ই তোমার দুইটি উপদেশ আমি মানতে পারিনি, ঠিক আছে, তুমি যেহেতু মুক্ত হয়ে গিয়েছো এবং আমি লজ্জিত যে অসম্ভব কিছু, যা অসম্ভব কোনো নির্দেশ আমি পালন করতে গিয়েছি অথবা যা ঘটে গেছে, আমাকে যেহেতু তোমাকে আমি ছেড়েই দিয়েছি সেহেতু আবার কেন তোমার এই ভিতরে সোনা আছে না রত্ন আছে এটা ভাবছি আমি, ভেবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি। তো যখন তুমি বললে যে আসলে এসব কিছুই না, আমি এই মিথ্যার মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলে আবার লজ্জিত বোধ করছি। এবং সে তখন বলল যে ঠিক আছে, তুমি তোমার তৃতীয় উপদেশটি আমাকে শোনাও। তখন বলা হচ্ছে সে তৃতীয় উপদেশটি হচ্ছে কি, বলা হলো পাখিটির তৃতীয় উপদেশ দেওয়ার আগে মৌলানা জালালউদ্দিন রুমির এটি একটি ছোট্ট গল্পের একটি অংশ। আমরা এই বিস্তারিত গল্প এবং প্রতি যে শিক্ষামূলক প্রতিটি জ্ঞান এবং যা যে জ্ঞানের উৎস হচ্ছে কোরআনুল কারিম এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আদর্শ, সেটি আপনাদের অবশ্যই জানাতে চাই। এবং সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে প্রকৃতপক্ষে তৃতীয় উপদেশটি ছিল এরকম যে অসম্ভব কোনো কিছু বিশ্বাস করা যেমন যাবে না, জীবন অতীতের ঘটে যাওয়া কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত করা যাবে না, এবং এই দুই দুশ্চিন্তার কারণে আরেক চিন্তা বা দুশ্চিন্তার মধ্যে পড়া যাবে না। এবার এভাবে এই মূল গল্পটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটি মৌলানা জালালউদ্দিন রুমির গল্প। সেখানে বলা হচ্ছে এরকম যে আমরা আমাদের জীবনের অর্ধেক সময় কাটাই অন্যের কথা শুনতে গিয়ে। সেটা কীভাবে কীভাবে আমরা দেখেছি, এটা খুব স্বাভাবিক সত্য কথা বলেছেন মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ। তার একটি বড় গল্প আমরা একটু পরেই আপনাদের সামনে উপস্থাপন করব। সেটি হচ্ছে যে আমরা যখন বড় হই, ছোট হই বা জন্ম নিই, তখন আমার পিতা মাতা আমাকে বলে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, যে যার মতো করে পিতা মাতা তাদের মতো করে বেড়ে তোলার চেষ্টা করেন। এই করতে করতে তাদের কথা মতো আমরা চলতে গিয়ে স্কুলে ভর্তি হই। হতে গিয়ে যখন দেখি যে না, পিতা মাতার কথা মতো আমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারছি, তো পারলাম। কিন্তু একটা সময় গিয়ে যখন আমরা সেটা হতে পারি না, তখন আমরা সেই জায়গা থেকে পিছিয়ে এসে পিতামাতার যে দায়বোধ বা দায়িত্ববোধ বা তাদের নিয়ন্ত্রণের মধ্যে থেকে তাদের মতো হতে না পারলে একটা পর্যায়ে গিয়ে আমরা যেটুকু হতে চাই সেটুকু হওয়ার চেষ্টা করি। এরপরে আমরা পড়ে যাই আমাদের সংসার জীবনে। সেখানে এসে আমাদের পিতামাতার স্বপ্ন পূরণ হলে ভালো, না হলে আমরা অন্যের মতো করে আবার আমাদের স্ত্রী বা পরিজনের বা আরও যারা আছে তাদের ইচ্ছা মতো আবার অন্য কিছু হওয়া, যে এটা হলো না এবার এটা হও। এভাবে আমরা অর্ধেক জীবন অন্যের কথা মতো চলতে গিয়ে আমাদের ভিতরে যে সহজাত শান্তি এবং মুক্তির যে পথ অথবা যা আমরা হতে চাই সেটি আমাদের হয়ে ওঠা হয় না। ফলে আমরা অন্যের কথা মতো চলতে গিয়ে, পিতামাতার কথা মতো চলতে গিয়ে সফল বা অসফল হলে আমাদের পরিবার, স্ত্রী, পুত্র, পরিজন বা যারা আমাদের আরও গুরুজন থাকেন তাদের কথা মতো চলতে চাই এবং এই অন্যের কথা চলতে মানতে গিয়ে আমরা আমাদেরকে অস্বীকার করে জীবনের অর্ধেকটা কাটিয়ে ফেলি এবং বাকি অর্ধেকটা আমরা কি করি যে ওদের কথা মতো চলা আমার ঠিক হয়নি, মা বাবার কথা শোনা ঠিক হয়নি, বউয়ের কথা শোনা ঠিক হয়নি, পারিপার্শ্বিক লোকদের কথা শোনা ঠিক হয়নি, আমি তো আমার মতো কিছুই করতে পারলাম না, আমি এটা চাইনি, কিন্তু আমি ওদের কথা শুনতে চলতে গিয়ে আমার এই পুরো জীবনটা মাটি। অর্থাৎ অর্ধেক জীবন আমরা অন্যের কথা মতো চলতে গিয়ে নষ্ট করে ফেলি, আর বাকি জীবন আমরা কেন ওদের অন্যের কথা শুনলাম এই দুশ্চিন্তা করে কাটাই। সাধুজন, মৌলানা জালালউদ্দিন রুমি চমৎকার একটি মানে সিদ্ধান্ত দিয়েছেন যে এইভাবে আমরা আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য থেকে দুনিয়ার মোহে পড়ে জাগতিক আকর্ষণে মত্ত হয়ে আমরা যা হতে আসছি পৃথিবীতে, যেভাবে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, সেই মূল লক্ষ্য থেকে অনেক দূরে সরে যায়। ফলে শেষ মুহূর্তে এসে আমাদের ক্ষতিগ্রস্ত সায়াতের মৃত্যু বরণ করতে হয়। মৌলানা জালালউদ্দিন রুমি বলছেন যে অনেক হলো এই হৃদয় নিয়ে খেলা, এবার এসব বন্ধ করো এবং নিজের মতো কিছু হও বা কোনো কিছু হতেই চেও না। এইটি সকল কালের জন্য সর্বকালীন একটি শিক্ষা। আপনি আপনার মতো করে বেড়ে উঠতে থাকুন। সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই যে আপনি সফল হবেন, প্রচুর টাকার মালিক হলে যে আপনি সফল হবেন, আপনার ছেলে মেয়ে সন্তান সবাই প্রতিষ্ঠা পেলেই যে আপনি সফল হবেন, আমি আবারও বলেছি আল্লাহ তাআলা এমনটি চান না। তিনি বলেন যে এগুলো কোনো কিছুই সফলতা নয়, বরং ইন্নাল্লাযিনা লা ইয়ারজুনা লিকানা রাদু ফিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযিনা হুম আয়াতুনা গাফিলুন উলাইকা মা হুমুল বিমা কানু ইয়াকসিবুন উলাইকা মা ওয়া হুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইউনূসের সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা দুনিয়ার বিত্ত বৈভবে সম্পদে নিজেদেরকে পরিপূর্ণ সফল বলে দাবি করে, অর্থ সম্পদ বিত্ত বৈভব সন্তান সন্ততির সফলতায় যারা খুবই আনন্দ উপভোগ করে এবং বলে যে আল্লাহ আমাদের সবচেয়ে ভালোবাসেন, কিন্তু যারা তারা এবং যারা আল্লাহর পরিচয়েরকে বা আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের ইচ্ছা করে না জীবন, তাদের জীবন বস্তুগতভাবে দুনিয়ায় সফল মনে হলেও তাদের জন্য জাহান্নামে বাড়ি তৈরি করে রাখা আছে। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকি। সুতরাং যারা সাধক সত্য জ্ঞানী সত্তা, তারা এমনভাবে সৃষ্টির মধ্যে নিজেকে ডুবিয়ে রেখো না যা আল্লাহ থেকে তোমাকে বিরত রাখে, বরং তুমি এমন করে আল্লাহর সন্ধান করো যেন এই জীবনে তার মোলাকাত বা তার সাক্ষাৎ তুমি লাভ করতে পারো। সুতরাং অর্ধেক জীবন পিতামাতার মতো হতে গেলেন, অর্ধেক জীবন প্রেমিকার মতো হতে গেলেন, হতে যে পুরো জীবনের তৃতীয় ভাগ যখন নষ্ট করে ফেললেন, তখন সেই জীবনে এসে ভাবছেন যে আমি কেন ওদের কথা শুনলাম বলে বাকি অংশটুকু নষ্ট করে ফেললেন। মৌলানা জালালউদ্দিন রুমি বললেন যে না, ছাড়ো এই খেলা, অনেক হয়েছে, এবার নিজের প্রকৃত জীবন দর্শনের দিকে মুখ ফেরাও। তিনি নানাভাবে এই পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন এই প্রবৃত্তির আকর্ষণে ডুবে যাওয়া, এই চিত্তাকর্ষক প্রবৃত্তির এই সকল আকর্ষণ থেকে নিজেকে মুক্ত করে মানব জীবনকে সফল করে তোলার জন্য যে মহামানবিক জীবন দর্শন, সেদিকে তিনি বারবার আমাদের আমন্ত্রণ জানিয়েছেন। শিকারী এবং পাখির এই যে কথোপকথনের মধ্য দিয়ে আমরা যেন অস্বাভাবিক অসম্ভব কোনো কাজকে যেন আমরা কেউ দায়িত্ব দিলে যেন আমরা আমার মেধা নয়, আমি আমাকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এই ভাবনা আমার জীবন নষ্ট করে ফেললাম, পারলাম না, শেষ পর্যন্ত আমাকে ছেড়ে দেওয়া হলো, তারপরে আমাকে দিয়ে দেওয়া হলো অন্য একজনের নিয়ন্ত্রণে, সেখানে গিয়ে আমি আমাকে তার কথা শুনতে হচ্ছে, সেই করতে গিয়ে আমরা আমাদের নিজের ভিতরে সত্তাকে ধ্বংস করে ফেলি। রুমি রহমতুল্লাহ বললেন যে এসব অনেক হলো, এসব থেকে মুখ ফিরাও, আমরা যেন আমাদের মতো করে বাঁচতে পারি নিজের আত্মসম্মানের সাথে। পৃথিবীতে অর্থবিত্ত বৈভবই সব নয়, এগুলো সফলতা নয়, বরং সফলতা হচ্ছে যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো এবং সর্বোপরি যে মুক্তি লাভের জন্য জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করতে পারলো, এটিই কল্যাণকর।